চলো আজকের পর্বে আমরা দিনাজপুর বোর্ড 2020 সালে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো ক নাম্বারে কি বলছে, আকর্ষণ তন্তু কি? এখন নাম শুনলেই কিন্তু বোঝা যায়, আকর্ষণ বা ট্রাকশন ফাইবার যেটা, এগুলো হচ্ছে আমাদের কোষ বিভাজনের সময় আমরা স্পিন্ডল যন্ত্র দেখতে পাই না, এই যে এরকম আকৃতির, এই যে প্রাণীর ক্ষেত্রে আমরা এরকম গোলাকৃতি একটা দেখতে পাই, আর উদ্ভিদের ক্ষেত্রে এরকম একটা শেপ, অর্থাৎ মাকু আকৃতির যদি বলো, এরকম শেপকে আমরা কি বলি, মাকু আকৃতির গঠন। তাহলে এই যে মাকু আকৃতির কিছু মানে স্পিন্ডল তন্তু মিলে একটা মাকু আকৃতির গঠন দেখতে পাই। এই জায়গায় তোমার সেন্ট্রোমিয়ার সংযুক্ত থাকে, এখানে মনে করো একটা সেন্ট্রোমিয়ার সংযুক্ত আছে। এখন এই সেন্ট্রোমিয়ারগুলোর সাথে ক্রোমোজোমের বাহুগুলা মানে এভাবে সংযুক্ত থাকে। সেক্ষেত্রে সবগুলা স্পিন্ডল তন্তুর সাথে দেখো আমি কিন্তু ক্রোমোজোম সবগুলা স্পিন্ডল তন্তুর সাথে আঁকি নেই, এই যে এটা ফাঁকা, এখানে ফাঁকা, এটা ফাঁকা। তাহলে স্পিন্ডল যন্ত্র অনেকগুলা স্পিন্ডল তন্তু নিয়ে গঠিত। ওই স্পিন্ডল তন্তুর যেই তন্তুগুলার সাথে তোমার ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ারটা আটকানো থাকবে, ওইটাকে আমরা বলবো হচ্ছে আকর্ষণ তন্তু, যেহেতু এখানে তোমার ক্রোমোজোমটা আকর্ষিত অবস্থায় আছে। আবার এইখানে দেখো, মনে করো এই জায়গায় একটা সেন্ট্রোমিয়ার সংযুক্ত আছে, এখানে একটা সেন্ট্রোমিয়ার, যেখানে হচ্ছে তোমার ক্রোমোজোমগুলো আছে। এখন সবগুলার সাথে কিন্তু তোমার ক্রোমোজোম নাই, যেগুলোর সাথে এই যে সেন্ট্রোমিয়ারটা আকর্ষিত হয়ে আটকানো থাকে সেগুলোকে আমরা বলবো আকর্ষণ তন্তু। দেখো আকর্ষণ তন্তু কি, যেসব স্পিন্ডল তন্তুর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার সংযুক্ত থাকে সেগুলোই হলো আকর্ষণ তন্তু। তাহলে যেসব স্পিন্ডল তন্তুর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটা সংযুক্ত থাকবে সেটাই হচ্ছে আমাদের আকর্ষণ তন্তু বা ট্রাকশন ফাইবার। এরপরে আমাদের খ নাম্বারে কি বলছে, খাদ্যদ্রব্যে ফরমালিন ব্যবহার কিরূপ স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে ব্যাখ্যা করো। অবশ্যই এইটা হচ্ছে অনেক ক্ষতিকর আমাদের জন্য, এইটা কিন্তু ফরমালিনের ব্যবহার কিন্তু আমাদের ক্যান্সার সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে আমরা বর্ণনাটা কিভাবে লিখবো, ফরমালিন খাদ্যদ্রব্য সংরক্ষণে ব্যবহৃত হলেও দেহে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি ঘটায়। তাহলে আমরা মানে মেইনলি খাদ্যবস্তুগুলো যাতে তাড়াতাড়ি পচে না যায়, অর্থাৎ মাছ মাংস এগুলো যদি তাড়াতাড়ি পচে না যায় সেক্ষেত্রে হচ্ছে তোমার ব্যবসায়ীরা এখানে ফরমালিন ব্যবহার করে। কিন্তু এই যে ফরমালিনটা, এটা কিন্তু তোমার মানে ক্ষতিকর একটা জিনিস। দেখো তুমি যদি ওই মাছটা কিনে এনে, ফরমালিন ব্যবহৃত মাছটা কিনে এনে ধোয়ার পরেও ওইটা হচ্ছে রয়ে যায়, তুমি রান্নার পাতিলে যখন চড়াই দিবা ওই ক্ষেত্রেও কিন্তু তোমার হচ্ছে ফরমালিনটা ওইখানে বিষক্রিয়াগুলো ছড়াবে। তাহলে ওই ফরমালিনের বিষক্রিয়া কিন্তু কি করবে, দেখো অনেক ধরনের জটিল রোগের উপসর্গের কারণ হয়। এটা হচ্ছে এই যে দেখো ক্যান্সার জাতীয় রোগ সৃষ্টি করতে পারে। আবার ফরমালিন যারা ব্যবহার করে, ওই যে তুমি যদি হাত দিয়ে ওই মানে মাছ মাংসের গায়ে ফরমালিন যে পানিতে ভিজে ওখানে যদি মানে অ্যাপ্লাই করতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমার হাতেরও ক্ষতি হইতে পারে। তাহলে এই যে মানে অসাধু একটা কাজ, এটা না করাটাই ভালো। ফরমালিন ব্যবহার আমরা কেউই করব না, বা কেউ করতে গেলে সেক্ষেত্রে তাদেরকে মানা করব। দেখো এটার কারণে যেহেতু এরকম ক্যান্সার মানে ক্যান্সারের মতো মানে ভয়ানক রোগগুলো হচ্ছে, সেক্ষেত্রে কি দরকার মানুষদের ক্ষতি করার, তাহলে আমরা এই দিকে সচেতন থাকবো। এরপরে গ নাম্বারে আমাদের কি বলছে দেখো তো, উদ্দীপকের প্রক্রিয়ার সি উৎপাদনে এক্স ও ওয়াই এর কার্যকারিতা। সি কি ছিল সবার প্রথমে আমাদেরকে দেখতে হবে যে 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি, এখানে কিছু প্রভাবক আছে, প্রভাবকের উপস্থিতিতে এই জায়গাটা হচ্ছে বিক্রিয়ক আর এখানে কি হলো উৎপাদ। তাহলে কি উৎপন্ন করবে দেখো তো, এটার দিকে তাকাইলে আমরা বুঝতে পারতেছি কার্বন ডাইঅক্সাইড আর পানি যেহেতু আছে, কার্বন ডাইঅক্সাইড পানি বিক্রিয়া করে তোমার এই পাশে আবার পানি আর অক্সিজেন তৈরি করছে। তাহলে এটা সালোক সংশ্লেষণ বিক্রিয়া আমরা বুঝতে পারছি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সি যে জিনিসটা, এটা তাহলে কি হবে, গ্লুকোজ তৈরি হবে, তাই না? C6H12O6। তাহলে এখনো গ্লুকোজ আমরা পাইলাম। আর এখানে যে পানি আর অক্সিজেন যে আবার উৎপন্ন হইলো, এই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট। কি জন্য? আমাদের সালোক সংশ্লেষণের মেইন উদ্দেশ্যই হচ্ছে শর্করা বা খাদ্য তৈরি করা, কিন্তু এটার পাশাপাশি যেহেতু এগুলো উৎপন্ন হয়ে গেছে, পাশাপাশি যেহেতু অক্সিজেন আর পানি উৎপন্ন হয়ে গেছে, তাহলে উৎপন্ন যেহেতু হয়েছে ভালো কথা, এটাকে আমরা কি বলবো, উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট। এখন সি হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ তৈরির ক্ষেত্রে আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় প্রভাবক হিসেবে কাজ করে হচ্ছে সূর্যালোক। দেখো এই যে সূর্যালোক আর নিচে হচ্ছে তোমার ক্লোরোফিল বা ক্লোরোপ্লাস্ট, যেটাই তুমি বলো। তাহলে ক্লোরোফিল আর সূর্যালোকের উপস্থিতিতে, ক্লোরোফিল থাকলে কোনো একটা জীবদেহ সবুজ বর্ণ ধারণ করে। তাহলে আমরা জানি সবুজ উদ্ভিদ নিজের খাবার নিজে তৈরি করতে পারে, তাহলে এটা হচ্ছে ক্লোরোফিলের কারণে হচ্ছে ওই উদ্ভিদটা সবুজ হচ্ছে। আবার সূর্যালোকের উপস্থিতি অনেক দরকারি, কি জন্য? কারণ সূর্যালোকের উপস্থিতিতে তোমার সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়, রাসায়নিক শক্তি পরবর্তীতে তোমার খাদ্য শক্তিতে পরিণত হয়। তাহলে এই যে আলোর উপস্থিতিতে যে সূর্য শক্তিটা বা সূর্যের আলোর উপস্থিতিটা অবশ্যই দরকারি। এখন এই যে এখানে বললো যে এক্স আর ওয়াই, তার মানে একটা আমরা সূর্যালোক ধরবো আর একটা ধরবো ক্লোরোফিল, এই দুইটার কার্যকারিতা ব্যাখ্যা করো। এখন সূর্যালোকের কার্যকারিতা যদি আমি বলি, সূর্য থেকে আলো আসবে, কি কি বর্ণের আলো আসবে দেখো তো। সূর্য থেকে মনে করো তোমার 7টা বর্ণের আলো আসে আমরা জানি। এখানে তুমি এভাবে মনে রাখতে পারো, বে নি আ স হ কলা, বেগুনি নীল আসমানি সবুজ হলুদ কমলা লাল, বেগুনি নীল আসমানি সবুজ হলুদ কমলা লাল, বেনিয়া সহ কলা। এখানে তোমার একটা ওয়ার্ড মনে রাখতে হবে, ওয়ার্ডটা হচ্ছে বেনি কলা বা কলা বেনি, যেটাই তুমি মনে রাখো, বেনি কলা। এই জায়গায় দেখো বেগুনি আর নীল, কমলা আর লাল, এই বর্ণের আলোতে তোমার সালোক সংশ্লেষণ অনেক ভালো হয়। বেগুনি, নীল, কমলা আর এখানে হচ্ছে লাল। তাহলে বেনি কলা যেই ওয়ার্ডটা, সেখানে তোমার কি হয়, সালোক সংশ্লেষণ অনেক ভালো হয়। আর এখানে দেখো সবুজ আর হলুদ, যেটা সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ অনেক কম হয়। এখন বলো তো আলো কিভাবে চলে? আলো অবশ্যই তরঙ্গ আকারে চলে, তাই না? তরঙ্গ আকারে যদি চলে, এই দেখো এটা একটা আলো তরঙ্গ চলতেছে, তারপরে এরকম আরেকটা আলো তরঙ্গ চলতেছে, এভাবে তরঙ্গ তো বিভিন্ন ধরনের হয়। তাহলে এই জায়গায় আবার মনে করো আরেকটা তরঙ্গ আরো বড় আকারে চলছে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য বিভিন্ন ধরনের হইতে পারে। এখন এই যে তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভর করে তোমার সালোক সংশ্লেষণ আবার কম বেশি হয়। কিরকম দেখো তো, 400 থেকে 480 ন্যানোমিটার যদি হয়, 400 থেকে 480 ন্যানোমিটার আলোতে সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। আবার 680 ন্যানোমিটার আছে একটা, 680 ন্যানোমিটার আলোতেও মানে তরঙ্গ দৈর্ঘ্য ওই আলোতে সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। সেক্ষেত্রে আমরা এই যে আলোর কথাগুলো এইখানে পড়ে ফেললাম। আলোর কথা কীরকম হইলো যে সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ কম হয়, বেগুনি, নীল, কমলা, লাল আলোতে সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। 400 থেকে 480 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়। 400 থেকে 480 ন্যানোমিটার বলতে এই রেঞ্জের ভিতরে যেখানেই তোমার থাকুক, 450 হোক, 420 হোক, 470, সবগুলাই হচ্ছে সালোক সংশ্লেষণ অনেক সুন্দর হবে, অর্থাৎ উৎপাদ অনেক ভালো পরিমাণে পাওয়া যাবে। আর 680-র ক্ষেত্রেও আমরা ভালো একটা উৎপাদ পাবো। এরপরে আমাদের কি ছিল, আরেকটা ছিল ক্লোরোফিল। ক্লোরোফিল সালোক সংশ্লেষণের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা উপাদান। কি জন্য? আমরা জানি যে সূর্যালোকের উপস্থিতিতে, আমরা জানি যে সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য তৈরি করতে পারে। এখন সবুজ উদ্ভিদ যেহেতু, তাহলে তার ভিতর তো ক্লোরোফিল থাকা লাগবে, ক্লোরোপ্লাস্ট না থাকলে তো তোমার মানে ওই উদ্ভিদটা সবুজই হইল না। এখন এই যে রঞ্জক পদার্থটা, ক্লোরোফিল নামক যে রঞ্জক পদার্থটা, এই রঞ্জক পদার্থটা পাতায় উপস্থিত থাকার কারণে তোমার হচ্ছে আলোক শক্তিটাকে গ্রহণ করে, বা ওই যে ক্লোরোপ্লাস্ট যেটা, ও হচ্ছে ওর ভিতরে একটা গ্রানা নামক অংশ থাকে, গ্রানা অংশটাই হচ্ছে তোমার সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে। তাহলে ক্লোরোপ্লাস্টের যেই মানে যে উপাদানটা, ক্লোরোপ্লাস্ট যেই অঙ্গাণুটা, ওখানের ভিতরে তোমার ক্লোরোফিল যদি থাকে সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ অনেক ভালো পরিমাণ হবে। কিন্তু যদি তোমার হচ্ছে ক্লোরোফিল কমে যায় সেক্ষেত্রে সালোক সংশ্লেষণও কমে যাবে। আবার ক্লোরোফিল যদি খুব বেশি পরিমাণে থাকে এই ক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দিবে। মানে ওই যে এরকম আমরা বলি না কোনো কিছু বেশি ভালো না, সেক্ষেত্রে ক্লোরোফিল যদি বেশি পরিমাণে থাকে, দেখো খুব বেশি পরিমাণে যদি থাকে তাহলে পাতায় হচ্ছে এনজাইমের অভাব দেখা দিবে। তাহলে যদি এনজাইমের অভাব দেখা দেয় সেক্ষেত্রে আবার ক্ষতি হবে, সালোক সংশ্লেষণ তখন আবার কমে যেতে থাকবে। তাহলে ক্লোরোফিল একটা নির্দিষ্ট পরিমাণে থাকতে হবে, অধিক বেশিও থাকা যাবে না, আর কম হলেও সালোক সংশ্লেষণ কমে যাবে। তাহলে ক্লোরোফিল যদি বাড়ে সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ কমবে, মানে অধিক যদি বাড়ে। আর যদি ক্লোরোফিল কমে তাহলেও সালোক সংশ্লেষণ কমবে, মাঝামাঝি একটা পর্যায়ে থাকলে সালোক সংশ্লেষণ ভালো হবে। তাহলে আমরা আলো আর ক্লোরোফিলের প্রভাবটা এখানে জেনে ফেললাম। এরপরে আমাদের কি বলছিল, ঘ নাম্বারে কি বলছিল দেখো তো, বলছিল যে উদ্দীপকের প্রক্রিয়াটির উপর জীবজগতের অস্তিত্ব নির্ভর করে। উদ্দীপকের প্রক্রিয়াটা কি ছিল? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় জীবজগতের অস্তিত্ব নির্ভর করতেছে। কিভাবে নির্ভর করতেছে? আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় হচ্ছে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে।
প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, যার জন্য সকল প্রাণী বা প্রাণীকুল পুরাটাই হচ্ছে খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করতেছে। এখন এই যে উদ্ভিদের উপর ওরা নির্ভর করতেছে, খাদ্যটা ওরা উদ্ভিদ থেকে পাচ্ছে, এখন এই খাদ্যটা ভেঙে শক্তি উৎপন্ন করা প্রয়োজন। আমরা দৈনন্দিন জীবনে যত কাজকর্ম করি সব শক্তি আমাদের শ্বসন থেকে আসে। শ্বসন প্রক্রিয়ায় গৃহীত জটিল খাদ্যবস্তু ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয় আর শক্তি যোগান দেয়। তাহলে তুমি শক্তি উৎপন্ন করার জন্য খাদ্যটা কোথা থেকে পাচ্ছ? সালোক সংশ্লেষণ থেকে পাচ্ছ। আবার শক্তি উৎপন্ন করার জন্য কিন্তু অক্সিজেন লাগে, অক্সিজেন আবার কই থেকে পাচ্ছ? সালোক সংশ্লেষণ থেকেই পাচ্ছ, কারণ আমরা জানি উপজাত দ্রব্য হিসেবে এখানে পানি আর অক্সিজেন তৈরি হয়, ওই অক্সিজেনের মাধ্যমে তোমার খাদ্যটা আবার ভাঙবে। শ্বসনের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, যে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে প্রাণীকুলের জন্য বিষাক্ত একটা পদার্থ, ওই পদার্থটা আবার অ্যাবজর্ব করতে সাহায্য করে কে? এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কিন্তু আমাদের এই বিষাক্ত পদার্থটাকে অ্যাবজর্ব করে নিয়ে নেয় আর আমাদের জন্য প্রয়োজনীয় যে উপাদান অক্সিজেনের সাপ্লাই করে, যার জন্য বায়ুমণ্ডলে তোমার অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের একটা মানে ভারসাম্য বজায় থাকে। এরপরে তোমার হচ্ছে এই দেখো অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য ছাড়াও আমরা যদি মানব সভ্যতার কথা চিন্তা করি, মানব সভ্যতা টিকিয়ে রাখার জন্যও কিন্তু তোমার এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর আমাদেরকে পরোক্ষভাবে নির্ভর করতে হচ্ছে। যেমন পেট্রোলিয়াম, ডিজেল, প্রাকৃতিক গ্যাস, এগুলোর জন্য কিন্তু আমাদের উদ্ভিদের উপর নির্ভর করতে হচ্ছে, মানে সরাসরি না, পরোক্ষভাবে। সেক্ষেত্রে উদ্ভিদ যদি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি না করে, খাদ্য তৈরি না করলে উদ্ভিদ নিজের শক্তি ধরে রাখতে পারবে না, অথবা ওই খাদ্যের ভিতরে যে ফলের ভিতরে যে বীজটা থাকে ওই বীজের মাধ্যমে কিন্তু উদ্ভিদ পরবর্তীতে তার সংখ্যা বৃদ্ধি বা বংশবৃদ্ধি করতে হবে। সেক্ষেত্রে উদ্ভিদ তার সংখ্যা বৃদ্ধি না করতে পারলে কিন্তু আমাদের জন্য এটা ক্ষতির কারণ হবে, কারণ আমরা শুধু খাদ্যের জন্য কিন্তু উদ্ভিদের উপর নির্ভর করি না, আমাদের বস্ত্র, বাসস্থান, ঔষধ ইত্যাদি অনেক কিছুর জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভর করতেছি। তাহলে উদ্ভিদ আবার টিকে থাকবে কিভাবে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। ও যদি তার শারীরবৃত্তীয় কার্যাবলী সম্পন্ন না করে সেক্ষেত্রে তো উদ্ভিদ নিজেই বেঁচে থাকতে পারবে না। তাহলে এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা, এটা জীব জগতের অস্তিত্ব রক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া, কারণ জীব জগতের অস্তিত্ব বিলীন হয়ে যেত যদি না এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা সম্পন্ন হইতো, প্রাণী তো খাদ্যের অভাবেই মারা যেত, অনেক যে জীবগুলা ওরা বাসস্থান পাইতো না, সেক্ষেত্রে অনেক মানে সমস্যা দেখা দিত। তাহলে জীবজগতের অস্তিত্ব রক্ষায় আবার শ্বসন প্রক্রিয়া চালু রাখার জন্য কিন্তু সালোক সংশ্লেষণ দরকারি, কারণ শ্বসন আর সালোক সংশ্লেষণ একজন আরেকজনের উপর নির্ভরশীল। এখন সালোক সংশ্লেষণ যদি বন্ধ হয়ে যায় শ্বসনও বন্ধ হয়ে যাবে, কারণ তুমি খাদ্যই তো পাবা না সালোক সংশ্লেষণ যদি না হয়। খাদ্য না পাইলে ওই খাদ্য জারিত করে শক্তি কই থেকে পাবা? শক্তি যদি উৎপন্ন না হয় একটা জীবদেহ তো মরেই যাবে, তাই না? সেক্ষেত্রে পুরা জীব জগতের অস্তিত্ব রক্ষায় কাজ করতেছে কি এই যে উদ্দীপকের এই বিক্রিয়াটা, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা। তাহলে আমি তোমাকে যেভাবে বুঝায় বললাম না, এই কথাগুলাই সুন্দর করে যদি লিখতে পারো সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্কস উঠে যাবে। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা পরীক্ষা ভালো ফলাফল করার জন্য এফেক্টিভ একটা প্রসেস বলে আমি মনে করি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।